নমস্কার বন্ধুরা, রকমারি রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমার রেসিপি হলো চিংড়ি মাছ দিয়ে আলু ঢেঁড়সের ছেঁচড়া বা বলতে পারো চচ্চড়ি। চলুন বন্ধুরা, দেখা যাক আজকের আমার রেসিপিটা। ছেঁচড়া বানানোর জন্য আমি এখানে আলু সরু সরু করে করে নিয়েছি আর ঢেঁড়সটি চেলা করে নিয়েছি, নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ ভেজে নিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটি রাঙা রাঙা ভাব চলে এসেছে। এবার দিয়ে দিলাম আদা রসুন বাটা। মশলাটি হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সবজিগুলি। সবজিগুলি দিয়ে দিয়ে দেবো লবণ পরিমাণ মতন, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে কষাতে থাকবো। কষানোটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে জল। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুললাম, দেখতেই পাচ্ছ জল ভাবটি আর নেই। এবার দিয়ে দেব চিংড়ি মাছগুলি। চিংড়ি মাছগুলি দিয়ে একটু কিছুক্ষণ ধরে আবারও কষাতে থাকবো। আলুগুলি সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব সবশেষে ভাজা মশলা। আমি বাড়িতে ভাজা মশলাটি তৈরি করেছিলাম ধনে, জিরে, মৌরি আর শুকনো লঙ্কা দিয়ে আমি ভাজা মশলাটি তৈরি করে রেখেছিলাম, সেটি দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে নেব। আর চিংড়ি মাছের এই চচ্চড়িটি বা ছেঁচড়া রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর এমন প্রসেসে বাড়িতে অবশ্যই ট্রাই করো বন্ধুরা। খুব অল্প সময়ে খুব অল্প কিছু উপকরণ দিয়ে এই রান্নাটি করে খেয়ে দেখবে, দেখবে খেতে খুব সুন্দর লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা like অ্যান্ড subscrib করে দিও।